আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে রান্না করব আমি একদম বিয়েবাড়ির মতো, শেফরা যেমন বিফ তেহারি রান্না করে ঠিক ওই স্টাইলে রান্না করব। আমরা চলে যাচ্ছি বিফ তেহারি রান্নায়। এই মাংসটা প্রস্তুত করতে যে সমস্ত মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি তিনটে তেজপাতা নিয়েছি, ছিঁড়ে নিয়েছি মাঝখান থেকে, দশ বারোটি কাঁচামরিচ, এলাচি নিয়েছি ছয়টি, কয়েক টুকরো গরম মশলা, এখানে নিয়েছি চোদ্দো পনেরোটি কালো গোলমরিচ, আর দিয়েছি এক চা চামচ লবণ। লবণ লাগলে আবার পরে দিবেন, এখন প্রয়োজন নেই। তারপর নিয়েছি এক চা চামচ গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো আর কি, এটা দিবেন শুধু ঝাল হওয়ার জন্য। এটা নিয়েছি জয়ত্রী গুঁড়ো চা চামচের চার ভাগের এক ভাগ। এটা নিয়েছি জায়ফল, এটাও একটা জায়ফলের প্রায় দশ ভাগের এক ভাগের মতো। আর এখানে নিয়েছি আমি এক চা চামচ চিনি। এখানে নিয়েছি দুই টেবিল চামচ আদা এবং দুই টেবিল চামচ রসুন একসঙ্গে পেস্ট করা। এখানে নিয়েছি দেড় টেবিল চামচ বাদাম বাটা, দুই টেবিল চামচ দই, টক দই। এখানে নিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন ইচ্ছে করলে। আমি নিচ্ছি আমার হাতে বানানো মশলা, এক চা চামচ নিয়েছি প্রথম, পরে আবার দিব। এই পর্যায়ে দিয়ে দিব আমরা দেড় টেবিল চামচ ধনে গুঁড়ো, দুই টেবিল চামচের মতো লেবুর রস। আবার একটু নাড়ব। আসলে যখন বাবুর্চিরা রান্না করে তখন একজনে নাড়তে থাকে, আরেকজন মশলা ঢালতে থাকে। এখন এই মশলাটাকে ভালো করে মাখাবো। মাখিয়ে এটা এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। ফিরে এলাম এক ঘন্টা পর, দেখুন কেমন হয়েছে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে এক ঘন্টার বেশিও রাখতে পারেন, তাতে সমস্যা নেই। ঢেকে দিলাম। চুলার আঁচটা প্রথমে একটু কমিয়ে দিবেন, তারপর বাড়িয়ে দিবেন। প্রথমে যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে মাংসগুলো নিচ দিয়ে লেগে যাবে, পানি তেমন উঠবে না। কমিয়ে দিলে পানি উঠবে, আস্তে আস্তে মাংসটা কষানো হয়ে যাবে। দেখুন মাংসের মধ্যে কত পানি উঠে গিয়েছে।
এখন আমি মাংসর হাঁড়িটাকে আরেক চুলায় নিয়ে নিব। মাংসটা ধীরে ধীরে সেদ্ধ হবে। আর এই চুলার মধ্যে আমি বেরেস্তা করে ফেলবো। এই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, এটার মধ্যে আমি এখন বেরেস্তাটা করব। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেলটাকে একটু গরম করতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম বড় বাটির এক বাটি পেঁয়াজ। একদম ব্রাউন কালার করে ভাজবো। বেরেস্তা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, এটা সবসময় খেয়াল রাখবেন। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসছে, একদম পারফেক্ট কালার হয়ে এসছে। এখন আমি এটাকে তুলে নিব। যেই পেয়ালার মধ্যে তুলব সেটার মধ্যে আমি একটি টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। তেলগুলো টিস্যু পেপারে খেয়ে ফেলবে, তেলগুলো থাকলে কালার নষ্ট হয়ে যায় ধীরে ধীরে। চালটাকে আমি ধুয়ে তারপর আধা ঘন্টা ভিজে রেখেছি, মানে তিরিশ মিনিট। এই তিরিশ মিনিটের মধ্যে আমি কয়েকবার পানি চেঞ্জ করেছি। পানি চেঞ্জ করলে এটার মধ্যে থেকে প্রথমত ময়লা যা আছে, পোকামাকড় সব চলে যাবে, আর দ্বিতীয় হচ্ছে চালটা একদম ঝরঝরে হবে পোলাও রান্নার পর। ঢাকনাটা খুলে দেখি মাংসর কি অবস্থা। মাংসর মধ্যে যে পানি ছিল সেই পানিটা আর এখন নাই। পোলাওর পানিটা প্রস্তুত করে নিব। যেহেতু আমি এক কেজি পোলাওর চাল নিয়েছি, তার মধ্যে আমি দেড় কেজি পানি দিব। এখানে এক লিটার পানি আছে, হাফ লিটার, এই হচ্ছে দেড় লিটার পানি। এখানে মোট আমি দেড় লিটার পানি নিলাম। তারপর দিব দারচিনি কয়েক টুকরো, এলাচি পাঁচ ছয়টি, জয়ত্রী, আর এটা হচ্ছে আমার হাতে বানানো মশলা দুই চা চামচ। দিয়ে দিলাম তেজপাতা। এখন এখানে আরেকটু লবণ দিতে হবে। মাংস যখন রান্না করেছি মাংসের লবণটা ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু পোলাও রান্না করব পোলাও লবণটা দিতে হবে। আমি এখানে দেড় চা চামচ লবণ দিলাম। আর দিব এক কাপ দুধ। এর মধ্যে দিয়েছি কেওড়ার জল, গোলাপ জল এক চা চামচ করে, আর জাফরান রং সামান্য, আর দেব একটু বেরেস্তা। এখন আমরা অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠার জন্য। পানি ফুটে উঠেছে, এবার আমি চালগুলোকে দিয়ে দিব।
এখন চালগুলো নাড়তে থাকবো, নিচ দিয়ে যেন লেগে না যায়, তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এবার একটু টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিক হয়েছে কিনা। আমার লবণটা কিন্তু পারফেক্ট হয়েছে। দিয়ে দিলাম আবারও একটু কাঁচামরিচ আর একটু ঘি। ঘিটা আমি সামান্যই দেব, কারণ পেঁয়াজ বেরেস্তাটা বেশি দিলে ঘির ঘ্রাণটা আমার কাছে অতটা ভালো লাগে না। এখন আমি এটাকে দমে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। যেহেতু এটা পোলার চাল, আর যদি বাসমতি চাল হয় সেক্ষেত্রে আপনারা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, আর দমে দিতে হবে আধা ঘন্টা। ভালোভাবে নাড়বেন যাতে একদিক দিয়ে পানি বেশি বা একদিক দিয়ে কম এরকম যাতে না হয়। আর উপরে যে চালগুলো থাকে চালগুলো সুন্দর করে নিচে নামাই দিবেন। এখন আমি পোলাওটাকে দমে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আমি এখন চুলার মধ্যে মোটা একটি প্যান বসিয়ে ফুটন্ত গরম পানি ঢেলে দিয়েছি অর্ধেকটা। এর মধ্যে আমি আমার রান্না করা পোলাওটা উপরে বসিয়ে দিব। এই বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত দমে থাকবে। পানি দিয়ে এইভাবে দমে দেওয়ার কারণটা হচ্ছে নিচ দিয়ে পোলাওটা লেগে যাবে না, খেতেও কিন্তু দারুণ হবে। ফিরে এলাম পঁচিশ মিনিট পর, দেখি কেমন হয়েছে। চালটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, দেখুন কত সুন্দর ঝরঝরা। এখন আমি উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিব। হয়ে গেল আমার একদম বিয়ে বাড়ির মতো শেফদের হাতের বিফ তেহারি। আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার হলেও এভাবে রান্না করে খাবেন, খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, ফিরে আসছি পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।